আসসালামু আলাইকুম এভরিওয়ান। যুক্তরাষ্ট্রের মাইনর লিগ খেলতে বর্তমানে সাকিব আল হাসান কিন্তু যুক্তরাষ্ট্রের জর্জিয়াতে আছে। অলরেডি গত 19, 20 এবং 21 সেপ্টেম্বর তিনটি ম্যাচ খেলে ফেলেছে আটলান্টা ফায়ার ফ্র্যাঞ্চাইজি দলের হয়ে। আটলান্টা ফায়ার দলটি কিন্তু যুক্তরাষ্ট্রের মাইনর লিগের সাউথ জোনের একটি অন্যতম একটি দল। চারটি জোনে মূলত বিভক্ত হয়, ইস্ট, ওয়েস্ট, নর্থ, সাউথ, চারটি জোনে কিন্তু আলাদা আলাদা গ্রুপে কিন্তু দলগুলো কিন্তু কম্পিট করছে, যার মধ্যে অন্যতম সাউথ জোনের দল হচ্ছে আটলান্টা ফায়ার। তারা এখন পর্যন্ত 8টি ম্যাচ খেলে 7 জয়ে তারা পয়েন্ট টেবিলের 2 নম্বরে আছে। 1 নম্বরে আছে বাল্টিমোর রয়্যালস নামে একটি দল। আটলান্টা ফায়ার 8টি ম্যাচ খেললেও সাকিব আল হাসান পরে এসে যোগ দিয়েছে সিপিএল শেষ করে এসে এবং 3টি ম্যাচ খেলেছে। তবে 3 ম্যাচ খেলে সাকিব আল হাসানের ব্যাট ওইভাবে হাসেনি, কারণ প্রথম ম্যাচে এসে সাকিব আল হাসান 17 বলে 27 রানের একটি অপরাজিত ইনিংস খেললেও পরের দুই ম্যাচে কিন্তু সিঙ্গেল ডিজিটে আউট হয়ে গেছে। তবে বল হাতে সাকিব আল হাসান কিন্তু বোলিং জাদু দেখাচ্ছে, যদিও যে ধরনের লিগে সাকিব আল হাসান খেলতে গিয়েছে ওই ধরনের লিগ কিন্তু আরও বেটার ব্যাটিং বোলিং আমরা কিন্তু তার থেকে আশা করতে পারি। কারণ এই দলে আটলান্টা ফায়ার দলের মধ্যে বড় ক্রিকেটার বলতে একমাত্র স্টিভেন টেইলার নামে একজন ক্রিকেটার আছে, যে গত গ্লোবাল সুপার লিগের আগের গ্লোবাল সুপার লিগে কিন্তু রংপুর রাইডার্সের হয়ে কিন্তু খেলেছিল। সেই স্টিভেন টেইলারই ছাড়া আর সাকিব আল হাসান ছাড়া কিন্তু এই দলের মধ্যে বড় কোনো নাম নেই। গত 19 সেপ্টেম্বর সাকিব আল হাসানের প্রথম ম্যাচে তারা মুখোমুখি হয়েছিল মরিসভিলের র্যাপ্টার্স নামে একটা দলের বিপক্ষে, যেখানে সাকিবের দল আটলান্টা আগে ব্যাট করতে নেমে 20 ওভারে 4 উইকেট হারিয়ে 181 রান করে, যেখানে সাকিব আল হাসান 6 নম্বরে নেমে 17 বলে 27 রানের অপরাজিত একটা ইনিংস খেলে। পরবর্তীতে প্রতিপক্ষ দল তারা 20 ওভারে 7 উইকেট হারিয়ে মাত্র 85 রান জড়ো করে এবং তার দল আটলান্টা ফায়ার কিন্তু 96 রানের বিশাল জয় পেয়ে যায় এবং সাকিব আল হাসান বল হাতেও ভালো বোলিং করে 2 ওভার 9 রান দিয়ে 2টা উইকেট শিকার করে। এই একটা ম্যাচ, প্রথম ম্যাচটাতে ব্যাটিং বোলিং দুই বিভাগে ভালো পারফর্ম করেছিল সাকিব। তারপরের ম্যাচে পরদিনই 20 সেপ্টেম্বর কিন্তু তারা মুখোমুখি হয়েছিল বাল্টিমোর রয়্যালস নামক একটি দলের, যে দলটি আগে ব্যাট করে নেমে 19 ওভার 5 বলে সবকটি উইকেট হারিয়ে 131 রান জড়ো করে, যেখানে সাকিব আল হাসান বল হাতে 4 ওভারে 25 রান দিয়ে 3টা উইকেট শিকার করে দুর্দান্ত বোলিং করেছে। কিন্তু পরবর্তীতে যখন তারা টার্গেটে ব্যাট করতে নামে সাকিব আল হাসানের দল 19 ওভার 4 বলে 135 রান জড়ো করে 6 উইকেট হারিয়ে, যেখানে সাকিব আল হাসান মাত্র 6 বলে 1 রান করে আউট হয়ে যায়। 5 নম্বর পজিশনে ব্যাট করতে নামে। প্রথম ম্যাচে সে 6 নম্বর পজিশনে নেমে 17 বলে 27 করেছিল। তারপরে সবশেষ ম্যাচে গত 21 সেপ্টেম্বর তারা আবার পুনরায় বাল্টিমোর রয়্যালসের মুখোমুখি হয়, যে ম্যাচে আগে ব্যাট করতে নেমে আটলান্টা ফায়ার 18 ওভারে মাত্র 81 রান করে অল আউট হয়ে যায়, যেখানে সাকিব আল হাসান 4 নম্বরে নেমে 6 বলে 2 রান করে আউট হয়ে যায়। অন্যদিকে প্রতিপক্ষ দল তারা টার্গেটে নেমে 9 ওভার 5 বলেই 82 রান করে মাত্র 2 উইকেট হারিয়ে তারা 8 উইকেটে ম্যাচটা কিন্তু জয়লাভ করেনি। এই ম্যাচে আবার বল হাতে সাকিব আল হাসান 3 ওভারে 19 রান দিয়ে একটা উইকেট শিকার করেছে। অর্থাৎ 19, 20 এবং 21 সেপ্টেম্বর যে তিনটা ম্যাচ সাকিব খেলেছে, এর মধ্যে 3 ম্যাচে তার রান হচ্ছে প্রথম ম্যাচে 17 বলে 27 অপরাজিত, পরের ম্যাচে 6 বলে 1 করে আউট, 3 নম্বর ম্যাচে 6 বলে 2 করে আউট। বল হাতে ভালো বোলিং করছে, প্রথম ম্যাচে 2 ওভার 9 রান দিয়ে 2 উইকেট, দ্বিতীয় ম্যাচে 4 ওভারে 25 রান দিয়ে 3 উইকেট, তৃতীয় ম্যাচে 3 ওভার 19 রান দিয়ে 1 উইকেট।
তবে যে ধরনের লিগে খেলছে সাকিব আল হাসান আরও বেশি অ্যাটাকিং বোলিং করলে আরও ভালো লাগতো। এই পর্যন্ত 3 ম্যাচ খেলে সাকিব আল হাসান 30 রান করেছে 15 অ্যাভারেজ এবং 103 স্ট্রাইক রেটে এবং বল হাতে 6টা উইকেট শিকার করেছে 5.89 ইকোনমি রেটে। বেস্ট বোলিং ফিগার 25 রান দিয়ে 3 উইকেট। এখনও সাকিব আল হাসানের আরও 2টা ম্যাচ বাকি রয়েছে। আগামীকাল 26 সেপ্টেম্বর বাংলাদেশ সময় রাত 10:30টার সময় সাকিব আল হাসানের দল আটলান্টা ফায়ার তারা মুখোমুখি হবে আটলান্টা লাইটনিং দলের বিপক্ষে। তারপর দিন আগামী 27 সেপ্টেম্বর আবারও পুনরায় আটলান্টা লাইটনিংয়ের বিপক্ষে মুখোমুখি হবে বাংলাদেশ সময় রাত 10:30টার সময়। অলরেডি এর আগের ম্যাচগুলো তারা এমএলসি নেটওয়ার্ক নামক একটি ইউটিউব চ্যানেলে দেখানোর কথা থাকলেও আগে আমি আগের ভিডিওতে বলেছি যে এমএলসি নেটওয়ার্ক ভিডিও খেলাগুলো দেখাবে, তবে আমি খুঁজে পাইনি। পরবর্তীতে দেখেছি যে টি স্পোর্টস লাইভ নামে বাংলাদেশ একটা চ্যানেল কিন্তু খেলাটা সরাসরি সম্প্রচার করেছে। তবে টি স্পোর্টস লাইভ কি এটা কি অরিজিনাল টি স্পোর্টস চ্যানেল কিনা সেটা নিয়ে আমি যথেষ্ট দ্বিধাদ্বন্দ্বে রয়েছি। তারা 3 ম্যাচের 2টি ম্যাচ সম্প্রচার করেছে, এখন সামনের ম্যাচগুলো তারা সম্প্রচার করে কিনা দেখার বিষয়। মূলত এই লিগটা মূলত ওই যুক্তরাষ্ট্রের ইউএসের মেজর লিগ ক্রিকেটও না, এটা মাইনর লিগ ক্রিকেট, যার কারণে আসলে এটা নিয়ে তেমন একটা আগ্রহ নেই। এমনকি টি স্পোর্টস লাইভ যে তারা সরাসরি সম্প্রচার করেছে ওই দুইটা ম্যাচ, সাকিবের দুইটা ম্যাচই কিন্তু 3 ম্যাচের দুইটা ম্যাচ সম্প্রচার করেছে, তার মানে তারাও আসলে ওই সাকিবের ম্যাচ বলে হয়তোবা সেটা দেখাচ্ছে। এখন দেখার বিষয় বাকি দুইটা ম্যাচ যে 26 এবং 27 সেপ্টেম্বর রয়েছে সেই ম্যাচগুলো সাকিব আল হাসান কীরকম পারফরমেন্স করে, পাশাপাশি টি স্পোর্টস লাইভ তারা সরাসরি সম্প্রচার করে কিনা। তো এখন পর্যন্ত তো সাকিব আল হাসান যে ধরনের পারফরমেন্স করেছে সেটা থেকে আরও বেটার পারফরমেন্স করা উচিত, কারণ তার থেকে তো যতই তার চোখের সমস্যা থাকুক না কেন ব্যাটিংয়ে, তারপরও এই ধরনের লিগে সাকিব আল হাসান আরও বেটার পারফরমেন্স করে সেটাই আশা করছি। কারণ রিসেন্টলি কিন্তু সিপিএলে কিন্তু সে একটা ম্যাচে 26 বল 61 রানে দুর্দান্ত একটা ইনিংস খেলে এসেছে, তার মানে সে চোখের সমস্যাটাকে পাশ কাটিয়ে কিন্তু ভালো পারফরমেন্স চাইলে করতে পারে। ওইদিকে কিন্তু এখানে তার জন্য সুবিধা, কারণ এখানের মধ্যে কিন্তু ভালো কোনো ক্রিকেটার কিন্তু এখানে খেলছে না, বড় কোনো নাম খেলছে না। সাকিব আল হাসানের উপরে মনে হয় পুরো লিগে কোনো বড় নাম নেই। সাকিব আল হাসান থেকে এর চেয়েও বেটার পারফরমেন্স আশা করে তার ফ্যান্সরা, এমনকি আমি যা নিউট্রাল ফ্যান্স আছি আমিও চাই যে সে বেটার পারফরমেন্স করুক। তো এই ছিল সাকিব আল হাসানের যুক্তরাষ্ট্রের মাইনর লিগ নিয়ে আপডেট। আপডেটের জন্য আপনাদের কীরকম লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা যারা এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের মাইনর লিগ উপভোগ করেছেন তাদের অভিজ্ঞতা অবশ্যই শেয়ার করবেন এবং সামনের ম্যাচগুলো দেখবেন কিনা সেটাও শেয়ার করে জানাবেন। আল্লাহ হাফেজ।